যদি আজ থেকে 400 বছর আগে বা 500 বছর আগে বা দেখা যায় একদিন আগে ও মৃত্যুবরণ করেছে ঈসা আলাইহিস সালামের মনে যদি যেতেন যে এই লোকটাকে আমি এখন জীবিত করব অতচ লোকটা 400 থেকে 500 বছর আগে মৃত্যু বরণ করেছে ঈসা মনে যদি চাইতো লোকটাকে আমি এখন জীবিত করব ঈসা আলী সালাম কবরের পাশে গিয়ে দাঁড়াইতেন আর বলতেন এই কবর এই কবর এই কবর শুনো আল্লাহর নবীর আদেশে আল্লাহর আদেশে তুমি এখান থেকে জিন্দা হইয়া যা এজন্য জন্য ঈসা আলী সালাম কাল্লা লোক দিয়েছেন ঈসাই রুহুল্লাহ উনি রুমকে যদি আদেশ করতেন মৃত জিন্দা হয়ে যেতেন ঈশাই রুহুল্লার একজন খাদেন ছিল এই খাদেনকে নিয়ে ঈশা আলি সালাম সফরের মধ্যে রওনা হয়ে গেলেন তিনটা রুটি নিয়ে যখন রওনা হয়েছেন মাল সামান সব কিছু নিয়ে যখন রওনা হয়েছে ঈশা আলি সালাতে সালাম যাওয়ার পরে শরীরটা যখন ক্লান্ত হয়ে পড়েছে খাদেনকে ডাক দিয়ে বললেন আমাদের সকল সঙ্গীর মধ্যে খাদ্য কি রয়েছে খাদেমটা দিয়ে বললেন হুজুর তিনটা রুটি নিয়ে আমরা বের হয়েছি তিনটা রুটি রয়েছে একটা রুটি খেয়ে ফেললেন আর একটা রুটি খাদেন খাইলেন আর একটা রুটি অবশিষ্ট থেকে গেল ঈশা আলে সালাত সালাম খাদেন কেনে যখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে চাইতে যাইতে হঠাৎ আবার শরীরটা ক্লান্ত হয়ে যায় ঈশা আলে সালাম ডাক দে বলে খাদেন এতক্ষণ যাবত আমরা হাঁটলাম চললাম ফিরলাম এই যে আমাদের শরীরের মধ্যে ক্লান্তি ভাব চলে আসছে আর সামনে আগাচ্ছে না মনও যাইতেছে না যে সামনে একটু হেটে যায় তো এখানে কিছু বিশ্রামের জন্য ঘুমাই যায়। ঈসা আলী সালাম যখন ঘুমাই গেলেন খাদেম জাগ না থাকলেন খাদেম আর ঘুমাইলেন না কিছুক্ষণ পরে খাদেমের কোনো ক্ষুদা লেগেছে চিন্তা করতেছে খাওয়ার মতো কিছুই তো না একটা যে রুটি রয়েছে একটা রুটি ঈশা নবীর ঘুমের ভিতরে খাদেন খেয়ে ফেলল এবার রুটিটা খাওয়ার পর খাদেন ও ঘুমাই পড়লেন কিছুক্ষণ পরে ঈশা নবীর ঘুম যখন ভেঙে যায় ঈশা নবী খাদেনকে ডাক দেয় বলে রে খাদেন আমি ঘুমাইলাম তুমিও ঘুমাই গেলাম ঘুম থেকে উঠো দেখো আ যে একটা রুটি রেখেছিলাম ওই রুটিটা বের করো খাদেম এখন বিভিন্ন জায়গায় হাত দেয় বেগ সামানার মধ্যে হাত দেয় হাত দেয় বলে বুঝু রুটি তো আর পাওয়া যায় না ঈশা আলি সালাত সালাম বলে কিরে খাদে ঘুমের মধ্যে চলে গেলা রুটিটা নাকি কে চুরি করে ফেলল কে রুটিটা খাইল ঈশা নবীর খাদেন বলতেছে হুজুর আমি জানি না রুটি কে চুরি করেছে আমি জানি না রুটি কে খাইছে আমি তাও জানি না ঈসাই রুহুল্লাহ বলে রে খাদে সঠিক কথা বলে ফেলো সত্য কথা বলে ফেলো কারণ কেউ যদি নবীদের সামনে লুকোচুরি করে কেউ যদি নবীদের সামনে অন্যায় করে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে এতটুকু বুঝার মতো শক্তি দান করেছেন কেউ মিথ্যা কথা বললে নবীরা ধরে ফেলতে পারে বুঝতে পারে ঈসা আলাইহিস সালাত والسلامের খাদিম কোনভাবে স্বীকার করলেন না রুটিটা আমি খাইছি ঈসা নবী খাদিমকে বললেন যে তো রুটির কথা বলতে পারো না তাহলে समुंदर দিকে হাঁটো সামনে হাঁটতে হাঁটতে বিশাল বড় সমুদ্র একটা পড়ে যায় আল্লাহর নবী ঈসা ইরুহুল্লাহ আল্লাহ সমুদ্রকে এই সমুদ্র আদেশে আল্লাহর আদেশে রাস্তা হয়ে যাও সাথে সাথে জমিনের মধ্যে পানির মধ্যে রাস্তা হয়ে গেল খাওয়া কে বলল খাদেন। দেন আমার পিছে পিছে তুমি আসতে থাকো এবার ঈসা নবী আলাইহিস সালাম পানির উপরে যখন হাত দেনছে বিছনের খাদে মুহত্তসে বিশাল বড় একটা রাস্তা হয়ে গেছে কিছুক্ষণ পর যাওয়ার পরে বলে ঈসা মিখাদেম পিছনের দিকে তাকায় দেখো রাস্তাটা কি আসেনি শেষ হয়ে গেছে ঈসা নবীর এক قدم আগাই আর খাদেমের যখন এক قدم আগাই বিছনের রাস্তাটা সব পানি আবার হইয়া যায় এই মজে যা দেখার পরে রাস্তা পার হয়ে গেলেন পার হওয়ার পরে খাদেমকে জিজ্ঞাসা করে এই খাদেম এই যে আমরা নদী পার হইলাম সমুদ্র পার হইলাম কোনো নৌকার প্রয়োজন হইছে কিনা বলে না কোনো কিছুর প্রয়োজন হয়েছে কেনা বলে কোনোটাই প্রয়োজন হয় না এই তাহলে কেন পার হইলাম আপনার সব মজাজার কারণে আমরা পার হয়েছি এবার ঈশায় রুহ না বলে এরে খাওয়া এবার বলো রুটিটা কে খেয়েছে এত বিশাল করে একটা মজা দেখাইলাম পার করাইলাম সমুদ্র থেকে নিয়ে চলে আসলাম নৌকা সারা স্টিমার ছাড়া সব কিছু সারা নিয়ে চলে আসলাম বলো এবার রুটিটা কে খেয়েছে খাদেন এখনো বলে আমি খাই নাই কারণ যখন কোনো মানুষ অন্যায় করে আর মিথ্যার কিছু করে ফেলে লুকু চুরি করে যখন চুরি করে ফেলে যখন ধরা পড়ে যায় তখন হাজার

কোথায় ময়দানে আমার একটা পাল্লা রয়েছে অনাদুল মাউসিনাল কিসতালিয়ুমিল কিয়ামা কোথায় অন্যায় করেছো কোথায় গুনার কাজ করেছো কোথায় আকাম কুকাম করেছো কোথায় চুরি করে খেয়েছো কোথায় অন্যের হক মেরে খেয়েছো কোথায় গরীবের হক মেরে রেখেছো কোথায় বড় ভাইয়ের হক মেরে রেখেছো ছোট ভাইয়ের হক মেরে রেখেছো মা বাবার হক নষ্ট করেছো প্রতিবেশীর হক নষ্ট করেছো ক্ষমতার জোর করে নষ্ট করেছে অনেক সময় টাকার গরমে জোর করেছে অনেক সময় নিজের বাহাদি করে অন্যের সম্পত্তি লুটপাট করে নিয়ে আঙ্গুল ফলে গাছ হয়ে উপরে কে আছে কে একটা জিনিস আছে দুনিয়ার মধ্যে মানুষ দুর্নীতি করলে চুরি চামারি করলে ওজনে কম বেশ দিলে ডিজিটাল পাল্লার মধ্যে যেমনটা ধরা পড়ে জবান আল্লাহ বলে দুনিয়ার জমিনে তোরে পাঠাইলাম দুনিয়ার জমিনে রাখলাম কথায় অন্যায় করেছ কথায় চুরি করেছ কথায় অন্যের হক মেরেছ ওটা আমার একটা ডিজিটাল পাল্লা রয়েছে ওটা যখন অজ শুরু করব তখন ধরা পড়ে যাবে আল্লাহ এই জন্যই বলেন ওয়ানা দাউল মাওয়াসিনাল কিসতানি ইয়াউমিল কিয়ামা আল্লাহ বলে ওজনের মধ্যে আমি কেমন ভাবে ওজন দিব এক চুল পরিমাণ বেশি হবে না কম হবে না ফাল তো

এই পানের মধ্যে রয়েছে বলে আচ্ছা ঠিক আছে তোর কিছুক্ষণের জন্য আমি কাবাব বানাই খেয়ে ফেলবো হরিণকে আদেশ করা হয় এই হরিণ আল্লাহর হুকুমের আদেশে তুই কাবাব হয়ে যাও হরিণ সাথে সাথে কাবাব হয়ে গেল ঈসা আলাইহিস সালাম খেয়ে ফেললেন খাদেমও খেয়ে ফেললেন ঈসা নবী খাদেম বলে এই খাদেম এই হরিণের হাত গুলো একখানে করে ফেলে দাও যখন একখানে করে ফালাই দিছে সাথে সাথে আবার হরিণ হইয়া পালের কাছে চলে গেছে যাওয়ার পরে বলে এই খাদেন এই যে হরিণের গোস্ত তারে কাবাব করে খাওয়াইলাম আবার হরিণের হারগুলো ছেড়ে দিলাম এটাও চলে গেল হরিণ হইয়া এখন ব রুটিটাকে খাইলো রুটি কে চুরি করলো বলে হুজুর আমি চুরি করি নাই আমি খাই নাই বলে তাহলে শিকার যাবি না তাহলে সামনে চল আবার যখন হাত আস্তে চলে গেল বিশাল বড় পাহাড়ের একটা স্তূপ দেখা যায় এই পাহাড়টা দেখে ঈশা নবী আলাইহি সালাত সালাম আঙ্গুলের ইশারা করে বলে এই পাহাড় আল্লাহর নবীর আদেশে স্বর্ণ হয়ে যা পাহাড়টার সাথে সাথে স্বর্ণ হয়ে যায় স্বর্ণ হওয়ার পরে ঈশা নবী তিনটা খণ্ড করলেন এক খণ্ড ঈশা সালাত সালাম নিয়ে নিলেন আরেক খণ্ড খাদেমকে দিয়ে দিলেন আরেকটা খণ্ড অবশিষ্ট রয়ে গেলেন ঈশা নবীর খাদেম বলে চুর মানুষ হলাম দুইটা ভাগ হইল, তিনটা তিনটা ভাগ কেন আপনি করলেন বললেন তিনটা ভাগ এই জন্যই আমি করলাম একটা ভাগ করেছে আমার জন্য একটা ভাগ করেছে তোমার জন্য তিন নম্বর ভাগটা হইল আমার মুটি যে চুরি করেছে তার জন্য তিনটা ভাগ একটা ভাগ আমার জন্য আরেকটা ভাগ হলো খাদানের জন্য আরেকটা ভাগ হইলো যে রুটি চলে গেছে তার জন্য খাদেম শুনে আশ্চর্য হয়ে গেলেন কেমন নবীর সাথে আমি সফর করতেছি কেমন নবীর সাথে আমি চললে চলতেছি যে নাকি চুরি করে তার জন্য ভাগ রয়েছে ঈসা আলাইহিস সালাতের ভাগ বন্ডক দেখে খাদেম ডা দিয়ে বলেন হুজুর অন্যায় হলে মাফ করবেন বেয়াদবি হলে মাফ করবেন ভুল হলে মাফ করবেন হুজুর আপনি এক টুকরা স্বর্ণ নিয়েছেন এক টুকরা আমি নিয়েছি আর এক টুকরা বসে আছে অবশিষ্ট যেটা আছে হুজুর আপনার ফাইসালা হলো যে চুরি করেছে সে নিবে হুজুর দয়া করে আমারে মাফ করবেন রুটিটা আমি খাই নিছি রুটি যখন স্বীকার করছে আমি খাইছি এই আতে সালাম বলে ঠিক আছে যেহেতু রুটি খাইছে ওইটা ভাগ দিয়া দিলাম যা এবার যখন দুইটা ভাগ নিয়েছে ঈশালে বেটাক দেয়া বলে এই খাদু শোন আমার ভাগটাও তুই লইয়া যা এবার তিনটা ভাগ নিয়ে যখন রওনা হয়েছেন সামনে প্রতিমধ্যে মধ্যে যাইতে না যাইতে ডাকাতের দল সামনে পড়ে গেছে ডাকাতের দম দেখে লোকটার কাছে তিনটা স্বর্ণের টুকরা রয়েছে ডাকাত বলে তারে যদি মায়েরা ফলাই এভাবে নিয়ে নিয়ে তাহলে হবে না এর সিস্টেম করে নিতে হবে তার সাথে মিল জিল দিয়া বলে শোন তুই আমার স্বর্ণ ভাগ দে নতবা ভাগ যদি না দেশ তাহলে পুরোটাই হারাই ফেলবি এখন যে তিন টুকরা নিয়ে রওনা হয়েছে এ বলে শোন আমি যেহেতু নিয়ে আস আসছে একখান থেকে তিনজনে সমানভাবে ভাগ করে নেই যাতে কারো ভাগে কম না পড়ে ভাগ যখন হয়ে গেছে সামনে যখন রওনা হয়েছে প্রতিমধ্যে বাজার পড়েছে বাজার দুই সরে মিলে বলে শুন পেটে ক্ষুদা লেগেছে ঈশা নবীর খাদেম বল কিছু আটা নিয়ে আসার জন্য নাস্তা নিয়ে আসার জন্য নাস্তা নিয়ে আসছে তো আটা নিয়ে আসার পর আটার মধ্যে বিষ মাখানো হয়েছে বিষ মাখাইয়া রুটি বানানো হয়েছে এবার দুই সোনা বলে এই খাদে তুই যেহেতু আগে কষ্ট করেছিস আটা নিয়ে এসেছিস রুটি বানাইছিস সব কিছু তুই করেছিস তাহলে তুই আগে খা এরপরে আমরা খামু যখন সে আগে খাইছে তো মরেছে তারা দুইটা টুকরা নিয়ে তিনটা টুকরা নিয়ে সামন দিকে তার থেকে যখন ভেগে চলে গেছে এই জন্য আল্লাহর নবী বলেন লোবে পাপ পাপে হল মৃত্যু লোভে পাপ পাপে মৃত্যু আপনি দুনিয়াকে আঁকড়াই ধরবেন হুব্বুত দুনিয়া রসু করলে ক্ষতিয়া রসুলের ভাষা আমার ভাষা নয় দুনিয়াকে কেউ যদি অতিরিক্ত মহব্বত করে আকরাই ধরে ভালোবাসে ওটাকে অরামভাবে আকরাই ধরে আমার যতটুকু প্রয়োজন তার থেকে অতি মাত্রায় সীমাহীন চলে যায় চলে যাওয়ার পরেও যদি সীমা লঙ্ঘন করতে থাকি আল্লাহ বলে গোটা দুনিয়ার রাজত্ব তুমি আলো কোনো অসুবিধা নাই তিলকা হুদুদুল্ল তিলকা হুদুদুল্ল আমার বিধান সারা দুনিয়ার সংকটটা খরচ করো যদি আমার বিধান অনুযায়ী না হয় তাহলে কি জানি ইসানবের খাদ যেভাবে মরেছে সেইভাবে মরতে হবে লোবে পাপ পাপেই হলো মৃত্যু অন্যায় করলে কেউ আপনাকে ছাড়বে না দুনিয়ার জমিনে অন্যায় করলে ডিজিটাল পাল্লায় সারে না আল্লাহ বলেন কেউ যদি আমার জমিনের মধ্যে থাইকা অন্যায় করে বনাদ উল মা কেস্তলে অবি কেয়ামা কেস্ত আদাল আমার ইনসাফের পাল্লা কিয়ামতের মাঠে তারে সারবে না এজন্য আপনি আমি দুনিয়াকে আঁকড়ায় ধরবো ওই পরিমাণ যেই পরিমাণ আপনাকে আমাকে দুনিয়া লাগবে যেই পরিমাণ আপনার আমার অর্থ সম্পদ লাগবে সেই পরিমাণ আমরা দুনিয়াকে আঁকড়ায় ধরবো এবং যতটুকু আপনার আমার নসিবে সম্পদ আসবে তিল্কা খুদুদুল্ল আল্লাহর বিধান অনুযায়ী খরচ করে চলবো যদি সম্পদটাকে আল্লাহর বিধান অনুযায়ী খরচ করতে পারি খোদার প্রসন্ন করে বলি এই সম্পদ আপনাকে জান্নাতের মেহমান বানাইবেই বানাইবে যেন সম্পদ আপনার পিস্তা থেকে ছাড়বে না দায়ের সম্পদ আল্লাহর ঝগড়া করে বলবে আমাকে যেভাবে সে অর্জন করেছে আপনার বিধান অনুযায়ী সেভাবেই খরচ করেছে সুতরাং আপনার গোলামকে জান্নাতে দেন নতুবা যদি জান্নাতে না দেন জাহান নামে দেন আমি সম্পদকেও জাহান নামে দেন আপনার সম্পদ আপনাকে ঝগড়া করে জান্নাতের মধ্যে পৌঁছাই